বন্ধুরা, এটা ভাঙন মাছ। আমি ol diye vangon macher recipe করব।
ol diye vangon macher recipe করার জন্য আমি মশলা নিয়েছি লবণ, হলুদ, আদা রসুন বাটা, 5 ফোড়ন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হবে সেই লঙ্কার গুঁড়ো, আর এখানে সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি আর ওলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। ভাঙন মাছগুলোকে আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, কারণ নুন মাখিয়ে রাখলে মাছের সম্পূর্ণ জলটা ঝরে যাবে আর ভাজতেও সুবিধা হয়, সেই জন্য আমি নুন মাখিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে হলুদ দিয়ে দেব। মাছগুলোর মধ্যে হলুদ আমি মাখিয়ে নিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছের ওপারটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর তিনটে আছে, এগুলো দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু সর্ষের তেল আমি কড়াই দেব। এবারে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। মাছগুলোকে সব ভাজা হয়ে গেছে। এবারে লবণ দেব, আদা রসুন বাটা এটা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো এটা দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটাও দিয়ে দেব। অল্প করে একটু জল দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো, এবারে আমি ওলটা দিয়ে দেব। ওলটাকে মশলার সঙ্গে আমি ভালো করে কষে নেব, তাহলে তরকারির টেস্ট বেশি ভালো হবে। আস্তে আস্তে সময় নিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। এবারে আমি 2 মিনিটের জন্য ঢাকা দেব। 2 মিনিট হয়ে গেছে। ওলটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেব।
ঢাকা দেব। তরকারিটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেব। তরকারিটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। কড়াই অল্প করে সর্ষের তেল দেব, খুব অল্প। যে দুটো শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম এটা দিয়ে দেব। এবারে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এবারে আমি তরকারিটা দিয়ে দেব। আমি তরকারিটা ঢেলে দিয়েছি, আর একটু ফুটিয়ে নেব। ওল দিয়ে ভাঙন মাছের তরকারি এটা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এইভাবে ওল দিয়ে ভাঙন মাছের তরকারি খেতে ভালো লাগবে। ভাঙন মাছ তো নোনা মাছ, তো ওল দিয়ে খেতে খুবই ভালো লাগে। ওল কিন্তু বন্ধুরা দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আমি যেভাবে বানালাম আপনারা এইভাবে বানিয়ে খাবেন, এবং লাস্টে আমি যেভাবে সাঁতাল দিয়েছি ওইভাবে সাঁতাল দিয়ে খাবেন, খেতে অনেক টেস্টি লাগবে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।